প্রতাপগড় মাঠে চলো যাই। গড় মাঠে এই পার্সেল খুব দরকারি, তাই একটু তাড়াতাড়ি করছি। বেরিয়ে বের হয়েছি। রাস্তা একদম শান্ত, বাতাস হালকা বইছে, কিন্তু কাজ মনেই কাজ। এই যে পৌঁছে গেলাম প্রতাপগড় মাঠে। এখন শুধু পার্সেলটা দিলেই একটু বিশ্রাম নিলে হয়। ডেলিভারি শেষ, এখন চলো এক কাপ চা খেয়ে আসি। তার তা একটা দুঃখর বিষয়, চায়ের দোকানটা বন্ধ ছিল বলে চা খেতে পারলাম না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। প্রতাপগড় মাঠে আগে কীরকম ছিল দেখো, আর এখন খুলে কীরকম করে দিয়েছে দেখো।
D J S V.
খুব খারাপ অবস্থা।